আচ্ছা, বাজারে এই যে এই মোল্লা বাজারে কাস্টমার কম কেন, কারণটা কি? আচ্ছা ভাই, এই যে চাষি কয়ে নীল দেওয়ার কারণটা কি? নীল নীল আপনার এগুলো তো সব নদীর মাছ না? এগুলো কত করে কেজি বিক্রি করেন এগুলো? আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ উপজেলা মোল্লারহাট বাজারে। আর আমি আজকে আপনাদের এই মোল্লারহাট বাজারের যে মাছ বাজার আছে সেই মাছ বাজারটি দেখাবো এবং মাছের দরদাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো। তো দর্শক, ভিডিওটি কি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা মাছের দাম সম্পর্কে ধারণা পাবেন। তাহলে চলুন দর্শক, আমরা এই মাছ বাজারটি দেখি এবং কি মাছের দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আব্দুল রহিম বাদশাহ উকিল।
রহিম বাদশাহ উকিল।
জি,
আপনি মাছের ব্যবসায়ী করেন না?
আমি মাছের ব্যবসা করি।
কত বছর যাবত করেন মাছের ব্যবসা?
মাছের ব্যবসা তো ছোটকাল বেলায় তো নেই করি, তবে ব্যবসা করি আজ 30 বছর হয়ে যায়।
30 বছর। আপনি কি শুধু এই যে বাজারে বাজারে যাই বিক্রি করেন নাকি কোন একটা
বাজারে বাজারে বিক্রি করি, পাইকারি বিক্রি করি,
এবার নদী থেকে মাছ কিনেন না ঘাট থেকে? নদীর কিনেন?
ঘাটে তোর মাছ কিনি।
এই যে এই পাঙ্গাস মাছ আপনি এগুলো কি ঘাট থেকে কিনছেন না কোনো পুকুর থেকে কিনছেন?
এটি একবারে ময়মনসিংহ তো না হয়, এনা দিয়ে যায়।
এগুলো কি ময়মনসিংহের পাঙ্গাস?
এটি ময়মনসিংহ মাঙ্গাস।
আচ্ছা, ময়মনসিংহের পাঙ্গাসের একটা সুনাম আছে, এর সুনামটা কি?
এটা তো এই যে ময়মনসিংহ মাঙ্গাস মাছ, প্রতিটা মাছের হলো কাটা ভাঙ্গা, কাটা ভাঙ্গা থাকে, আর দেশি মাছের হলো কাটা চোখা থাকে।
তাই এই যে কাটা ভাঙ্গা না?
এই যে কাটা ভাঙ্গা, এই যে কাটা ভাঙ্গা, এই কাটা ভাঙ্গা।
ও আচ্ছা।
আর দেশি, হ্যাঁ, ওটারে খাবার খাওয়ায় ভালো, পানি হলো বিলের ভিতরে করে, বিলের ভিতরে করে,
আর তাছাড়া এই মাছটার একটা সুনাম আছে, এই সুনামটা কি কারণে মাছটার? কি মাছটা খাইতে খাইতে ভালো? তাই মানে মাছটা খাইতে সুস্বাদু।
খুব সুস্বাদ হলো মাছ। এটি তো বিলের মাছ হলো, পানি হলো অল্প।
ও আচ্ছা, বুঝছি। তো এগুলো কত করে কেজি বিক্রি করেন?
এটি বিক্রি করি 220 বেশি, 200 বেশি, 210 বেশি, আবার মরে গেলে আবার একটু কম বেশি।
কয় কেজি ওয়েট হবে এক একটা মাছ?
একটা 4 কেজি আছে, 4.5 কেজি আছে, আবার 3 কেজি আছে, 2 কেজি আছে, ভ্যারাইটি সাইজ।
4 কেজি, 4.5 কেজি চাষি পাঙ্গাস হয়
চাষি ভাঙ্গাস 5 কেজিও আছে, 6 কেজিও আছে।
বলে কি?
এগুলা কি ইয়ে মাছ? কাতল?
এটি সবই চাষি মাছ।
সব চাষি।
হ্যাঁ, এটা হলো কাতল।
কাতলের কেজি কত করে বিক্রি করেন?
এটি 400 টাকা বেশি, আবার বাজার কম গেলে 350 বেশি, বাজারে নির্ভর করে।
মানে বাজারের উপরে নির্ভর করে আপনার। আর পাবদা? পাবদা
আপনার 400 বেশি, 380 বেশি, 350 বেশি, 300 বেশি, মানে বাজারে সাইজ বুঝা দাম।
হ্যাঁ, বাজারের বুঝে দাম। এগুলা কি সরপুটি নাকি
এটা হলো সরপুটি আর টাটকিনি।
সরপুটি টাটকিনা? এগুলো কেজি কত, দাম কত?
এগুলার কেজি হলো 350 বেশি, 300 বেশি, 250 বেশি, মানে বাজারে নির্ভর করে।
চিংড়ি কার আপনার?
চিংড়ি আমারই।
কত করে কেজি চিংড়ি বিক্রি করেন?
এটি 1200 বেশি এতদিন, মানে বেচতে আছে 1000 টাকা করে।
তার মানে কারণটা কি 200 টাকা কমে গেল কেন?
200 টাকা কমে আছে। ঢাকা তো মানুষ টানুষ আইছে, অনেক মানুষ টানুষ গেছে গা, এই জন্য হলো একটু বাজার সবাই দিছে।
তার মানে ঢাকার মেহমান গেছে গা অলরেডি।
ঢাকার মেহমান সব গেছে গা।
ও না, 2-3 দিন আগেও তো এগুলা আপনার 1300 350 টাকা গেছে।
1300, 1400, 1500 বেচছি, মানে 1000 করে বিক্রি করতে হচ্ছে।
তার মানে ঢাকার মেহমান আসলে আমাদের এই গ্রামের মাছের দামগুলো হয়ে যায় না?
একটু দাম বালা। এই যে এটি বেশি 700 টাকা কেজি,
এগুলো কি ঘোড়াঘাটা মনে হয়?
গোড়া কাটা তবসি মিলে না,
তো 700 টাকা কেজি।
700 টাকা, 650 টাকা, আবার মাঝে মাঝে 800 বেশি।
আচ্ছা, বাজারে এই যে এই মোল্লা বাজারে কাস্টমার কম কেন, কারণটা কি?
এটি সকাল 6টা তো বেজা হলো কাস্টমার, 12টা তো খায় ভরপুর
সকাল 6টা থেকে 12টা পর্যন্ত।
ভরপুর। এরপরে এলে 1টা বাজে গেলে কাস্টমার একটু একটু কমে যায়।
না, এই বাজারে এক সময় আমি যা দেখছি, এক সময় এরকম 2টা 3টা দিকে তো হাঁটা যাইতো না, সেই দিন নাই,
না, ওই সময় আবার 2টা 3টার সময় ভরপুর বাজার আছে।
মানে সেই দিনগুলো শেষ। এখন মানুষ
এই দিনগুলো শেষ। অনাহলে সকালেই বাজার শিখে আছে।
সকালে বাজার করা শিখে গেছে সম্ভব। তো আপনি আর কোন কোন বাজার করেন?
আমি করি এই ইয়ার বাজার করি, জালালপুর টেকপার্ক, গরিবেশ্বর বাজার, এরপরে এই বেহারিগো নতুন বাজার, মোল্লা বাজার, তর্কবাড়িয়া, তান্ডারচর, এরপরে মালতক বাজার, ডিএমখালি।
জালালপুর গরিবের চর, বেড়াইদের নজরুল বাজার, ও আল্লাহ, অনেক বাজারই করেন আপনি। মানে আপনার কোনো দিন মিস নাই।
মিস নাই, কোনো মিস নাই, বাজার মিস নাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
জাহাঙ্গীর এখন
জাহাঙ্গীর আকন। আপনি কি মাছের এই ব্যবসায়ী করেন?
আমি করি, আবার আরেকজনে করে।
ও শেয়ারে করেন। তো তেলাপিয়া এগুলো কত করে কেজি বিক্রি করেন এগুলা?
এগুলা 240 টাকা বিক্রি করি।
এ তো জেতা তেলাপিয়া মনে হয়।
জি,
240 টাকা কেজি বিক্রি করেন। এগুলো আপনারা কোথা থেকে কিনে আনেন?
ডামুড্যা থেকে
ডামুড্যা থেকে? আপনি ডামুড্যা বাজার করেন? আপনি নিজে যান ডামুড্যা?
বাবুলে যায়।
ও বাবুল, আচ্ছা বুঝছি।
আমরা হ্যালো করি।
আসসালামু আলাইকুম ভাইজানের নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আমার নাম মাহবুব।
মাহবুব।
জি
আপনি এই মাছের ব্যবসার সাথে জড়িত?
হ্যাঁ ভাই, এই তো প্রায় 2-3 বছর হয়।
কত বছর যাবত? 2-3 বছর। 2-3 বছর কি বলেন? এই যে পাঙ্গাস মাছ এগুলা কোথা থেকে আনেন আপনি?
আমি তো অন্য ব্যবসা করছি। এগুলো বাঙ্গাসায় ডাইরেক্ট ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহে পাঙ্গাস। ও আচ্ছা, কত করে বিক্রি করেন কেজি?
এখন বিক্রি করতে আছি আপনার 200 টাকা।
200 টাকা। এই এক একটা পাঙ্গাস কত কেজি ওয়েট?
এই সর্বোচ্চ হইলো আপনার সর্বনিম্ন 2 কেজি, উপরে আছে 4 কেজি 5 কেজি।
সর্বনিম্ন 2 কেজি। কই মাছ কার?
এগুলো আমারই।
চাষি কই না?
হ্যাঁ চাষি কই।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো 300 টাকা বিক্রি করি, 280 টাকা, 250 টাকা।
300 টাকা, 280 টাকা। আচ্ছা ভাই, এই যে চাষি কয়ে নীল দেওয়ার কারণটা কি? নীল নীল
এটা হলো আপনার ওই যে এটা ওই পানির মধ্যে অনেকক্ষণ থাকলে এটা মনে হয় কালারটা নষ্ট হয়ে যায়। তা নীলটা দিলে একটু কালারটা ডিফার।
কালারটা ভালো থাকে, এই কারণে নীল দেওয়া না।
হ্যাঁ
সিলভারের কেজি কত?
এগুলো 120 টাকা, 150 টাকা,
120। আর ফলিপাতা
এটা 300, 250।
300, 250। ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন।
আচ্ছা, তো আপনার এগুলো তো সব নদীর মাছ না?
এগুলো নদীর মাছ,
চিংড়ি কত করে বিক্রি করে? এই যে চিংড়ি 1200 টাকা।
1200 টাকা কেজি
এগুলো আপনার বিক্রি দাম নাকি চাওয়া দাম?
বিক্রি দাম।
বিক্রি দাম। আর এই যে বাইলা বাইলা মাছ
এগুলো হলো 200 টাকা বাঘা।
200 টাকা ভাগ। এই বাটা মাছের কেজি কত?
বাটা মাছের কেজি এগুলো 500 টাকা।
500 টাকা কেজি না? আর এখন তো বাঘ দিচ্ছেন, এই কি বাঘ হিসাবে বিক্রি করবেন?
500 টাকা। বাঘ হলো 400 টাকা, এক কেজি হবে না, এই জন্য
ও আচ্ছা আচ্ছা। চিংড়ি মাছের বাঘ কত করে দিচ্ছেন?
200 টাকা।
200 টাকা। ভাই হাটে আজকে লোক সমাগম কম কেন জানেন?
ঈদের পরে কম হইতেই পারে,
ঈদের পরে কম হইতে পারে
ঈদ গেছে এক সপ্তাহ হয়ে গেছে, এর আগে তো লোক বেশি ছিল।
না? ঈদ ছাড়াও কিন্তু এই হাটে মোটামুটি ভালো লোক সমাগম ছিল,
এই সময়টায় লোক কমই থাকে, এই সময়টায় কম থাকে, এই সময়টায় কম থাকে।
এই সময়টা কম থাকে না?